করে গেছে আমি জানি না, উনি সব রেকর্ড করেছে, উনি যে রেকর্ড করেছে সব রেকর্ড আমার কাছেও আছে। আমি ওনাকে অপমান করেছি, আমি ওনাকে যা বলেছি, উনি বড় মানুষ হয়ে উনি যদি আমার জীবনটাকে শেষ করে দিতে পারে তাহলে আমি ওনাকে অপমান করতে পারি। উনি আজকে সন্ধ্যাবেলায় কি বলবে না বলবে আমি জানি না, তবে আমি তোমাদের সবাইকে বলে দিচ্ছি, যতটা পরিমাণ অপমান করা যায় আমি ততটা পরিমাণ অপমান ওনাকে করেছি কালকে। সেটা যদি আমার দোষ হয়ে থাকে তাহলে সেটা আমার দোষ। কেন করেছি? আমার জীবনটা যারা শেষ করেছে তাদের কাউকে আমি ছাড়িনি কালকে, কাউকে না। আজকে এখনো পর্যন্ত আমি তাদের কাউকে ছাড়ছি না, ছাড়বো না। আমি ভেবেছি এমনিই চাইছে। বলছে ফোনের পাসওয়ার্ড কি? আমি বলছি কিসের জন্য? বলছে বল ফোনের পাসওয়ার্ড। আমি বলছি 2125। উনি ফোনের পাসওয়ার্ডটা খুললো, ঠিক আছে, ফোনের পাসওয়ার্ড খোলা পর্যন্তও আমি মেনে নিলাম। উনি আমার কল লিস্ট চেক করছে। আমি ফোনটা কেড়ে নিয়ে আমি বলছি, তুমি আমার পার্সোনাল জিনিস কেন হাত দিচ্ছ? তুমি কিসের জন্য আমার পার্সোনাল জিনিসে হাত দিচ্ছ? তোমাকে কে রাইট দিয়েছে আমার ফোন ঘাটার? কি করতে এসেছো? বলছে তোকে দেখতে। আমি বলছি মেরে ফেলে দেখতে এসছো? আমি বলে দিচ্ছি তোমাকে কিছু ক্লিয়ার করতে হবে না। বলছে দিদি, তোমার দিদি বলতে আমার ঘেন্না হচ্ছে, তুমি দিদি। আমার সিচুয়েশনে নেই যে এখন সবার সাথে কথা বলবো। কেমন আছো? যেমন সবাই রেখে গেছে, কালকে একজন এসে রেখে গেছে, যিনি আমার বাড়িতে কালকে এসেছিল, আমি তাকে এটাই বলেছি যে আমার কথা কেন কেউ ভাবলো না, আমাকে এতগুলো মাস ধরে ঝগড়া হয়েছে, যা কথা বল, তুই সামনে গিয়ে দাঁড়ালে সব ঠিক হয়ে যাবে, তোর মতো করে ওকে কেউ ভালোবাসতে পারবে না। সেই কথাগুলো বলে বলে আজকে আমাকে এই জায়গায় নিয়ে চলে এসছে। দিন 11টা মাস ধরে খারাপ হয়েছি, 11টা মাস ধরে এখনো পর্যন্ত সবার কাছে আমিই খারাপ। আমার জীবনটা তো জীবনই নয়। কেউ আমার বাড়িতে আসবে বা আসতে পারে। কালকে সকালবেলা যিনি আমার বাড়িতে এসেছিল কালকে, তাকে আমি সকালবেলা মেসেজ করেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম, কিছু কোশ্চেন করেছিলাম, কিছু কথা জানতে চেয়েছিলাম। বলেছিলাম যে তুমি এভাবে আমাকে কেন বাঁচিয়ে রাখলে, এর থেকে তো তুমি আমাকে মেরে দিয়ে যেতে পারো, তাহলেও আমি শান্তি। তুমি তো চাও সবাই শান্তিতে থাকুক, তাহলে তুমি আমার শান্তিটা যদি চেয়ে থাকো তাহলে তুমি আমাকে মেরে দিয়ে যাও, আমি আর কিছু চাই না। হঠাৎ করে দেখি সন্ধ্যেবেলা নয়, ঠিক রাত 10টা 10:30টার দিকে তিনি এসে হাজির। ভালো কথা, আমি তাকে কোনো খারাপ কিছু বলতেও চাইনি, আমার কীরকম কিছু ভাবনাও ছিল না। আমি সন্ধেবেলার দিকে তার একটা ভিডিও দেখি, তার একটা লাইভ দেখতে পাই, যেখানে আমি জানতে পারি যে সব কিছুর পেছনে তিনি রয়েছে। এমনকি এখন আমাকে বলা হচ্ছে আমি রক্ষিতা, আমি পরকীয়া করেছি। আরে বাবা, তোমরা তো সেটা জানতে আমি রক্ষিতা, আমি পরকীয়া করেছি, তাহলে ঠেলে ঠেলে কেন পাঠাতে? ঝগড়া হয়েছে এমন অনেক মুহূর্ত আছে, যারা এই যে এখন 600 জন আছো, 600 জন জানো না যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছি, সেই পরিস্থিতিতে আমাদের কতটা ঝগড়া হয়েছে, কতটা কি হয়েছে। সেই মুহূর্তে সবসময় শুধু এটা বলা হয়েছে, তুই সামনে গিয়ে দাঁড়া, তুই সামনে গিয়ে দাঁড়া, সব ঠিক হয়ে যাবে, তুই শুধু সামনে গিয়ে দাঁড়া, প্রীতমের রাগ কমে যাবে। আজকে এতদিন বাদে ওনার মনে হচ্ছে যে দিশানি খারাপ, দিশানি এটা। আমি সত্যি কথা বলতে আমি অনেক কথা বলতে চাই, আমি নিজে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি যতদূর শুনলাম কালকে আমার বাড়িতে এসে বলেছে উনি যে উনি চায় তিনটে মানুষ ভালো থাক। আমি ওনাকে বলেছি ঠিক আছে, ভালো থাক তিনটে মানুষ, আমাকে মেরে দিয়ে যাও। এভাবে তিলে তিলে শেষ হওয়ার থেকে আমাকে মেরে দিয়ে যাও। আজকে কমিউনিটি দিয়েছে মুখোশ খুলবে, মুখোশ খুলতে হবে না, আমি বলছি তুমি আমার বাড়িতে এসছো, আমি তোমাকে অপমান করেছি, আর আমি যেটা করেছি আমি ঠিক করেছি। আমি আমার জীবন শেষ করেছে যে আমি তাদের কাউকে ছাড়িনি, আমার বাড়ির লোককেও ছাড়িনি, আমি তোমাকেও ছাড়িনি, আমি কাউকে ছাড়বো না। আমার জীবনটা যারা শেষ করেছো আমি তাদের কাউকে ছাড়বো না। আমি কালকে তোমাকে যে কথাগুলো বলেছি আমি খুব ভালো করে জানি যে তুমি সবটা রেকর্ডিং করে নিয়ে গেছো, তুমি ভুলে যেও না দিশানিও সবটা রেকর্ডিং করেছে। তুমি আমাকে শিখিয়েছো যে প্রমাণ রাখতে হয়, তুমি ভুলে যেও না দিশানিও প্রমাণ রাখে। দিশানির সাথে মানুষ যেভাবে খেলেছে দিশানির সবকিছুর প্রমাণ রাখে। কাছের দিদি, ওনাকে একা দোষ দেবো না, আমারও দোষ, সব তো দোষ আমারই। কাছের দিদি কাছে তুলে দিল, মই কেড়ে নিল। এমনকি প্রীতমের সঙ্গে কথা বলা নিয়ে, ভিডিও করা নিয়ে, কি ভিডিও করব সেটা পর্যন্ত সেই দিদি আমাদেরকে বলে দিত, যেই দিদি কালকে আমার বাড়িতে এসেছিল। তোমাদের কতটা কি মনে আছে আমি জানি না। আমরা একটা বিয়ের প্র্যাঙ্ক করেছিলাম, একটা প্র্যাঙ্ক ছিল আমাদের। তোমরা দেখেছিলে যে ওর মায়ের উপর একটা প্র্যাঙ্ক করা হয়েছিল। তখন আমার প্রীতমের সাথে যোগাযোগ, মানে ঝগড়ার জন্য যোগাযোগ ছিল না, পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। সেই টাইমে আমি সাজতে গেছিলাম, আমাদের মানে আমার একটা আজকে মানে ব্রাইডাল শ্যুট ছিল আর কি, সেখানে সাজতে গেছি। সেখানে বলা হচ্ছে তোদের ভিডিও দেখতে চাই, তোদের ভিডিও না আসলে হবে না, তুই প্রীতমের সামনে গিয়ে দাঁড়া, ও সব ভুলে যাবে, ও তোকে ভালোবাসে, ও তোকে এই করে, ও তোকে এই করে। আমি প্রীতমের সামনে গিয়ে দাঁড়ালাম, তুমি প্রীতমকে বোঝালে, সম্পর্কটা ঠিক করে দিলে। আজকে আমার কথা কেন ভাবলে না? কেন ভাবলে না আজকে আমার কথা? সবাইকে বাঁচতে দেব, সবাইকে বাঁচতে দেব। আজকে যারা যারা বলছো যে ওদেরকে বাঁচতে দে, সবাইকে বাঁচতে দেবো। আমি সবাইকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমার বাড়ির, আমাকে বাড়িতে আসো, আমাকে মেরে দিয়ে চলে যাও। আমি সবাইকে শান্তিতে বাঁচতে দেবো, কথা দিলাম তোমাদেরকে। আমি অন লাইভে তোমাদেরকে কথা দিচ্ছি যে আমি সবাইকে বাঁচতে দেবো। আমি কারোর জীবনে কোনো প্রবলেম করব না, কিচ্ছু করব না, আমি সবাইকে বাঁচতে দেবো। শুধু আমাকে তোমরা এসে মেরে দিয়ে যাও। সবাই মিলে পাবলিক এসে মেরে দিলে তো কিছু দোষ থাকবে না। সবাই মিলে পাড়া জুড়ে, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে কেউ কোনোদিন কালকের রূপে দেখেনি। আরো একটা কথা বলি, তোমরা এটা দেখতে চাও না? তোমরা এটা দেখতে চাও? কালকে উনি এসে বলে গেছে, আমি ঘরে কাঁদছি, পাগলের মতো চিৎকার করছি, বাইরে আমার জেঠু বাবারা, যে ডাক্তার আমাকে মানে আপাতত আমার ট্রিটমেন্ট করছে, তিনি সবাই দাঁড়িয়ে আছে, উনি জিজ্ঞাসা করছে কতটা কেটেছে, কতটুকু কেটেছে, কতটা হয়েছে।
এই হাতটার মধ্যে আমি তোমাদের অবশ্যই দেখাবো। সন্ধ্যাবেলা আজকে ড্রেসিং করতে আসবে, তখন যখন এটা খুলবে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই হাতটার মধ্যে সেলাইয়ের প্রয়োজন ছিল, কিন্তু আমি সেটা করাতে পারিনি, কারণ এই ঘরে বসে বসে আমাকে সবকিছু সহ্য করতে হয়েছে। 6 ঘন্টা পেরিয়ে গেছে বলে আমার হাতে সেলাইটা করা যায়নি, কারণ 6 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর সেই জিনিসটা হয় না। আমার সব কমে গেছে, আমার জীবনে সব কমে গেছে। উনি আমাকে বলছে তোর শরীর খারাপ, তুই কেন এত উত্তেজিত হচ্ছিস? একটা মানুষকে ভয় দেখিয়ে রাখা যায়, কিন্তু তাকে তিলে তিলে শেষ করার একটা ক্রাইম, যেটা তুমি কালকে বলে গেছো যে আমি কালকে সেই দিদিকে বলেছি যে তুমি আমার জীবনটাকে শেষ করেছো, আজকে আমার যদি কিছু হয় তাহলে তার দায় তুমি নেবে, কারণ তুমি আমাকে তিলে তিলে রোজ একটু একটু করে শেষ করে দিচ্ছ। উনি আমাকে বলছে এটা ক্রাইম, তাহলে আমার সাথে যেটা হয়েছে সেটা কি ক্রাইম নয়? আমার ফোন চেক করা হচ্ছে আমার পারমিশন ছাড়া, আমার সাথে সব করা হচ্ছে। আমাকে এসে বলছে, আমি বলছি আমি ওকে ছাড়া কি করে থাকবো, আমি কি করে থাকবো? 11টা মাস ধরে আমি ওর সাথে ছিলাম, আমি ওকে ছেড়ে কি করে থাকবো? আমাকে বলছে তুই ওর সাথে যোগাযোগ রাখ, তুই ওর সাথে মেশ। আমি বলছি কিভাবে? তুমি ওর কথা ভাবছো না, যাকে ওর বাড়িতে তুলে দিয়ে এসছো তার কতটা কষ্ট হবে, তুমি তার কথা ভেবে বলছো না যে দিশানি তুই ওর সাথে মেশ। তুমি এই মানুষটা, আমি সত্যি বলছি, তোমার থেকে এই যে ওয়ার্ল্ড বাকি যারা আছে তোমার থেকে হাজার গুণ ভালো, ওরা অন্তত পাল্টি খায় না তোমার মতো। এতদিন সবাই আমাকে ভিডিওর মাধ্যমে অনেক খারাপ কথা বলছে, আমি ওদেরকে বলছি না ওরা ভালো, আমি ওদের কাউকে বলবো না ওরা ভালো, কারণ ওরা আমাকে পুরো উলঙ্গ করে ছেড়েছে। তো তোমার থেকে ওরা হাজার গুণ ভালো, অনেক ভালো।
আমার হাতে ব্যথা কমে গেছে, আমার সব কমে গেছে, আমার জীবনে সব কমে গেছে। উনি আমাকে বলছে, তোর শরীর খারাপ, তুই কেন এত উত্তেজিত হচ্ছিস? আমি ওনাকে বলেছি, তোমরা আমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়ে আজকে বলছো কেন উত্তেজিত হচ্ছি? তিলে তিলে মারার প্ল্যান করে ফেলেছো আমাকে, তিলে তিলে শেষ করার জন্য রেখে দিয়ে এখন বলছো যে কেন এত উত্তেজিত হচ্ছিস? একটা মানুষ বাড়িতে এসেছে, তাকে তাড়িয়ে দেবো। হ্যাঁ, লাস্টে আমি ওনাকে তাড়িয়ে দিয়েছি। রাস্তায় গিয়ে যখন জিজ্ঞাসা করছে ডাক্তার কাকুকে, জেঠুকে সরি, যে কতটা কেটেছে, প্রত্যেকটা মানুষের জীবনে তার জীবনটা ভীষণ দামি। আমার জীবনটা আমার কাছে অনেকটা দামি ছিল।